কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন NCP র মুখ্য সমন্বয়ক Nasiruddin Patwari. তিনি বলেন, সনদ বাস্তবায়নের কোনো বিকল্প নেই। আর দলটির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেন, সংস্কার নিয়ে দেশে দুটি পক্ষ সৃষ্টি হয়েছে।
জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শিরোনামে রাজধানীর পল্টনে শনিবার আলোচনা সভার আয়োজন করে ন্যাশনাল ওলামা অ্যালায়েন্স। এতে জাতীয় নাগরিক পার্টি NCP সহ কয়েকটি সংগঠনের নেতারা অংশ নেন। এতে বক্তারা চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট নতুন বাংলাদেশে জনগণের আকাঙ্ক্ষা পূরণে জুলাই সনদ বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন।
সংশোধনী হিসাবে এই সংবিধানকে।
এ সময় NCP র মুখ্য সমন্বয়ক বলেন, রাষ্ট্রপতি নয়, জুলাই সনদ বাস্তবায়নের ঘোষণা দিতে হবে প্রধান উপদেষ্টাকে।
জুলাই সনদের জায়গায় যদি আমরা শেখ হাসিনার একটা দোসর, যাকে আমরা নামাইতে চাইছিলাম, এই যে শাহাবুদ্দিন চুপ্পু, তার যদি সাইনটা পড়ে, এটা কিন্তু এই জুলাই যারা সনদটাকে হলো বাংলাদেশে কলঙ্কিত করা হবে। এই জন্য হলো ডক্টর ইউনূসকে আমরা আহ্বান জানাবো যে আপনি এখানে সাইন করবেন, এবং সাইনটা যদি, যেহেতু এটা গণ অভ্যুত্থানের সরকার আর জুলাই সনদ হলো জনগণের একটা দলিল, ঐতিহাসিক দলিল, এটার ভিত্তিতে আগামীতে অনেক কিছু হবে। তো আপনি সুন্দর করে যদি শহীদ মিনারে যান, জনগণকে ডাকেন, আসলেন, সবার সামনে যদি এটা হাসি মুখে বরণ করে আপনি যদি এটাতে অর্ডার বা আদেশে যদি সাইন করেন, এটা বাংলাদেশের জন্য যুগান্তকারী একটা পদক্ষেপ হবে।
জুলাই সনদ জনগণের দরকার নেই, বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদের এই বক্তব্যের কড়া সমালোচনা করেন এই তরুণ নেতা।
আমরা ওনাদেরকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি, এখন ওনাদের মাথাও ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই, কিছু নাই। এই জন্য আমরা মনে হয় এখন ওনাদেরকে বুড়িগঙ্গার পানি দিয়ে একটু পরিষ্কার করতে হবে। যদি আমরা এই ধরনের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক এই ধরনের অপসংস্কৃতি থেকে যদি লাঠালাঠি পাল্লাপাল্লি এগুলো থেকে যদি আপনারা বেরিয়ে আসতে না পারেন, তাহলে আপনাদেরকে আমরা বুড়িগঙ্গার পানি দিয়ে একটু গোসল করাবো, যাতে হলো ভবিষ্যতে আপনাদের ব্রেনটা একটু খোলে আর কি।
এদিকে বরগুনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে NCP র এক সমন্বয় সভায় দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক বলেন, সংস্কার ইস্যুতে দেশ দুটি পক্ষের সৃষ্টি হয়েছে।
যদি আপনি আমাকে শাপলা বরাদ্দ না দেন, আপনি আমাকে সেটা ব্যাখ্যা দিতে হবে, সেটা আইনগত জায়গা থেকে ব্যাখ্যা দিতে হবে, সেটা রিটার্ন ব্যাখ্যা দিতে হবে। এটা তো আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের সেখানে বলছে কেন ব্যাখ্যা, মানে কেন শাপলা দিবেন, এটার কোনো ব্যাখ্যা দিতে হবে। কিন্তু পাঁচই আগস্টের পরে এই নির্বাচন কমিশন যদি মনে করে থাকে যে তারা জবাবদিহিবিহীন কোনো একটি সিদ্ধান্ত নিয়ে নিবে আর আমরা সেটাতে এই মেনে নিব, তাহলে কিন্তু সম্ভব।
বর্তমান ইসির অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেন NCP র এই নেতা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।